আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে আমরা কক্সবাজারে কোথায় থাকলাম, কি কি খেলাম এবং কোথায় ঘুরলাম সে বিষয়ে বিস্তারিত। তো ভিডিওটি শুরু করা যাক। ট্রেন থেকে নেমে আমরা সরাসরি চলে আসলাম শালিক রেস্টুরেন্টে। এখানে আমরা আমাদের সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। শালিক রেস্টুরেন্টটি ডলফিন মোড়ের কাছাকাছি অবস্থিত। আমাদের সাথে ছিল আমার স্কুল ফ্রেন্ড এবং ওর ওয়াইফ। আমরা একসাথে চারজন মিলে হোটেলে চলে আসলাম। আমরা উঠেছিলাম হোটেল নিসর্গতে। আমরা আগে থেকেই অনলাইনের মাধ্যমে রুম প্রিবুক করে রেখেছিলাম, যার কারণে আমাদের রুম পেতে সহজ হয়েছে। আমরা এখন হোটেলের লবিতে ওয়েট করতেছি। আমাদের চেকিং টাইম হচ্ছে দুপুর 1টা, কিন্তু এর আগে আমরা চলে এসেছি। আমাদের মতো অনেকেই এরকম লবিতে ওয়েট করতেছিল। হোটেল নিসর্গতে চেকিং টাইম দুপুর 1টা এবং চেক আউট টাইম সকাল 11টা। রুম রেডি হয়ে যাওয়ার কারণে একটার আগেই আমরা রুমের অ্যাক্সেস পেয়েছিলাম। রুমে দুইটা সেগমেন্ট ছিল, একটা ড্রয়িং এবং একটা বেডরুম। সাথে অ্যাক্সেসরিজ বলতে আপনার ফ্রিজ ছিল, টিভি ছিল, ইলেকট্রিক কেটলি ছিল, ল্যান্ড ফোন ছিল এবং অ্যাটাচ বাথরুম তো অবশ্যই ছিল। এই যে বেডটি দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় ছিল, সাথে এরকম একটি ওয়ার্ড্রব ছিল আয়না সহ। এটি হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটি যথেষ্ট বড় ছিল এবং অ্যাক্সেসরিজ বলতে টাওয়েল, ব্রাশ, টুথপেস্ট এবং যেটা খুবই দরকারি ছিল হেয়ার ড্রায়ার, সেটাও ছিল, যেটা জ্যোতি খুবই এক্সপেক্ট করতেছিল। এই রুমের সবথেকে যে বিষয়টি আমার আর জ্যোতির সবথেকে বেশি ভালো লেগেছিল সেটি হচ্ছে এই রুমের বারান্দাটি। এটি ছিল একটি সাইড সি ভিউ রুম, কিন্তু আমাদের এই বারান্দা থেকে পুরো সি বিচটাই দেখা যাচ্ছিল। বিশেষ করে মেরিন ড্রাইভের যে রোড রয়েছে এবং এটি ঘিরে যে সি বিচ রয়েছে পুরোটা জুড়েই দেখা যাচ্ছিল এই রুম থেকে। রুমের প্রাইস অনুসারে রুমটা যথেষ্ট গোছালো এবং সব ধরনের ফ্যাসিলিটিসই ছিল রুমের সাথে। ড্রেস চেঞ্জ করে আমরা চলে আসলাম টপ ফ্লোরে, যেখানে সুইমিং পুল রয়েছে, ইনফিনিটি সুইমিং পুল। এই হোটেলের সবথেকে আকর্ষণীয় বিষয় হচ্ছে এর টপ ফ্লোর থেকে এক সাইড থেকে আপনি পাহাড় এবং অন্য সাইড থেকে আপনি বিচ দেখতে পাবেন।
বিকেল হলে আমরা চলে আসলাম সি বিচে, যেটি হোটেলের কাছাকাছি অবস্থিত। এখানে খুব কম মানুষই আসে এবং এই বিচটি একটু নিরিবিলি, তাই এখানে আসা। এখানে এসে আমরা ড্রোন ফ্লাই করলাম এবং কিছুটা নিজেদের মতো করে টাইম স্পেন্ড করলাম। সকাল হলে আমরা হোটেল নিসর্গ এর কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে অ্যাটেন্ড করলাম। ওদের রেস্টুরেন্টটি ছিল লিফটের 1 নম্বর ফ্লোরে, যার নাম ছিল মেরিন ড্রাইভ রেস্টুরেন্ট। যথেষ্ট বড় ছিল। বাফেট ব্রেকফাস্টে যথেষ্ট আইটেম ছিল, যেমন স্যুপ ছিল, তারপর খিচুড়ি, পরোটা, পাস্তা, ডাল ভুনা, সবজি এবং সাথে টি কফি এর সেগমেন্ট ছিল এবং লাইভ এগ সেকশন ছিল, সাথে ব্রেড, বাটার, জেলি সেগমেন্ট এবং ডেজার্ট এবং ফ্রুটের সেগমেন্টও ছিল। হোটেল নিসর্গতে এ নিয়ে আমাদের দুবার আসা। যথেষ্ট ভালোই ওদের ব্রেকফাস্ট, বাফেট ব্রেকফাস্ট, যা অন্যান্য রেস্টুরেন্টের থেকে বেটার আমার কাছে মনে হয়েছে। ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা চলে আসলাম 10th ফ্লোরে। এখানে বারবিকিউ জোন রয়েছে, এটাও মোটামুটি একটা রেস্টুরেন্টের মতোই। এখানে আমরা গতকাল রাতে বারবিকিউ করেছিলাম, এখান থেকেই বারবিকিউ নিয়েছিলাম। এবং আপনি চাইলে এই বারবিকিউ নিয়ে ছাদে বসেও খেতে পারবেন, সেখানেও বসার জায়গা রয়েছে। 10th ফ্লোরে বারবিকিউ জোনের অপোজিট সাইডেই রয়েছে হলো কিড জোন। এখানে বাচ্চারা খেলাধুলা করতে পারবে সে ব্যবস্থা রয়েছে। এবং কিড জোনের পাশেই রয়েছে জিম। এখানে একটি টেবিল টেনিস এবং জিম করার জন্য অ্যাক্সেসরিজ রয়েছে, যেখানে আপনি চাইলে সকালে বা বিকেলে এসে জিম করতে পারবেন। আমরা জাস্ট মজা করার জন্য অ্যাক্সেসরিজগুলো রাইড করতেছিলাম, আর কিছুই না। জ্যোতি বলল যে তুমি এগুলো একটু প্র্যাকটিস করো, আমি তোমার ভিডিও করি, তাই আর কি এগুলো নিয়ে একটু মজা করা আর কি, আর কিছুই নয়।
এরপর আমি আর আমার ফ্রেন্ড শোভন আমরা দুজন টেবিল টেনিস প্র্যাকটিস করলাম। আমাদের দেখেই বুঝতে পারতেছেন যে আমরা এই জীবনেও টেবিল টেনিস খেলিনি, আসলেই তাই। আজ সকাল থেকে কক্সবাজারে বৃষ্টি হচ্ছিল, তাই আমরা বাইরে বের হতে পারিনি। এজন্য আমরা পুরো হোটেলেই হাঁটাচলা করতেছিলাম। এখন আমরা চলে আসলাম টপ ফ্লোরে, ছাতা নিয়ে আসলাম। বৃষ্টিতে টপ ফ্লোরটি আরও অনেক সুন্দর লাগতেছিল। বাইরের ওয়েদারটা এতটাই সুন্দর ছিল যে আপনি ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন তার থেকে আরও অনেক সুন্দর লাগতেছিল বাস্তবে। যতই সময় যাচ্ছিল ততই ওয়েদার খারাপ হচ্ছিল। দেখুন আপনারা সমুদ্রের দিকে তাকিয়ে, দূরে কোথাও মুষলধারে বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে। আমরা খুবই আপসেট হয়ে গেলাম যে এরকম বৃষ্টিতে আমরা কীভাবে ঘোরাফেরা করব। কিন্তু না, প্রকৃতি আপনাকে কিছুটা হলেও এর কম্পেনসেশন দিবে, যেটা এই বৃষ্টির মাঝেও আমরা পাচ্ছিলাম। বিশেষ করে এই টপ ফ্লোরে আমরা যেভাবে বৃষ্টি এনজয় করছিলাম, আসলে খুব ভালো লাগতেছিল। এখানকার ওয়েদারটা এত মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে আরও বেশি সুন্দর লাগতেছিল। আজকের ভিডিওটি এ পর্যন্তই। কার কার বৃষ্টি ভালো লাগে বা বৃষ্টিতে ভিজতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।